যে নারী প্রতিদিন তার ঘরে তিনটি কাজ করবে, ওই নারীর কপাল খুলবে, সকল চাওয়া আল্লাহ তাআলা পূরণ করবেন, সকল হাজত আল্লাহ পাক রব্বুল আলামিন পূরণ করে নেবেন। যে নারী তার সংসারে তার ঘরে প্রতিদিন তিনটি কাজ করবে, আল্লাহর পক্ষ থেকে প্রচুর পরিমাণে বারাকা নাজিল হতে থাকবে। এক নাম্বার হলো, আমার মা বোনদেরকে বলছি, ঘরে প্রবেশ করার সময় অবশ্যই অবশ্যই সালাম দিয়ে প্রবেশ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, সালাম দিয়ে প্রবেশ করবেন। আপনি নিজে সালাম দিয়ে প্রবেশ করবেন, আপনার সন্তানদেরকে সালামের শিক্ষা দিবেন, সালাম দেওয়ার কথা বলবেন, স্বামীকে বলবেন, সংসারে যারা আছে প্রত্যেকটা সদস্যকে বলবেন, ঘরে যখন তোমরা প্রবেশ করবে সালাম দিয়ে প্রবেশ করবে। আর এটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুন্নাহ, সালাম দিয়ে ঘরে প্রবেশ করা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এক সাহাবীর বাড়িতে গেলেন, ঘরের দরজা বন্ধ, সাহাবীর নবীজি সালাম দিলেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোনো সাড়া নাই, শব্দ নাই। দ্বিতীয়বার সালাম দিলেন, তৃতীয়বার সালাম দিলেন। সালাম দিয়ে যেহেতু কোনো আওয়াজ নাই, দরজাও খুলছে না, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চলে যাচ্ছেন। এবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি চলে যাচ্ছেন, সাহাবী ঘরের দরজা খুলে দৌড় দিয়ে এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পিছন দিক দিয়ে জড়িয়ে ধরলেন। বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার নবী, দয়ার নবী, রহমতের নবী, আপনি আমাকে সালাম দিয়েছেন, আমি আপনার সালাম শুনেছি। আল্লাহ রসুল বললেন, তাহলে তুমি সালামের জবাব দাওনি কেন? বললেন, ইয়া রাসূলুল্লাহ, সালামের জবাব আমি মনে মনে দিয়েছি। নবীজি, আপনি আমি কেন সালামের জবাব মনে মনে দিলাম? আপনার যেই পবিত্র জবান, আপনি আল্লাহর কাছে যা বলেন আল্লাহ তাই কবুল করে আপনি আমার জন্য দোয়া করছেন। আসসালামু আলাইকুম, তোমাদের উপর আল্লাহর শান্তি বর্ষিত হোক, ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, আল্লাহর রহমত এবং বরকত বর্ষিত হোক। এই যে আপনার পবিত্র জবান মুবারকের দোয়া, আপনি একবার বললেন, আমি আমিন বললাম, দ্বিতীয়বার বললেন আমিন বললাম, তৃতীয়বার বললেন আমিন বললাম, ইয়া রাসূলুল্লাহ ক্ষমা করবেন আমাকে, আমি আপনার সালামের জবাব দিয়েছি। আল্লাহ রসুল বললেন, সাহাবীরা, তোমরা যদি কারো ঘরে যদি প্রবেশ করো, নিজের ঘরেও যদি প্রবেশ করো, তাহলে সালাম দিয়ে প্রবেশ করবে। যদি দেখো ঘরের মধ্যে কেউ নাই, সালাম দেওয়ার পরে কোনো সাড়া শব্দ নেই, ওই ঘরের দরজা খোলা থাকলেও তুমি ঘরে প্রবেশ করবে না, চলে আসবে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, কোনো মানুষের ঘরে যদি আমরা যেতে চাই, সালাম দিব, যদি সারা শব্দ না থাকে ওই ঘরে প্রবেশ করব না। আবার নিজের ঘরে প্রবেশ করার সময়ও সালাম দিতে হবে। সালাম এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে রহমতের একটি বাক্য, সুবহানাল্লাহি ওয়া বিহামদি।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী আসছেন। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো মায়ার নবী, দয়ার নবী, দরিদ্রতা আমাকে গ্রাস করে ফেলছে, অভাব অনটন আমাকে জর্জরিত করে ফেলেছে। আল্লাহর রসুল বললেন, ও সাহাবী, তুমি যখন ঘরে প্রবেশ করবে, ঘরের দরজায় দাঁড়িয়ে কোরআন আল কারীমের সূরাতুল ইখলাস তুমি পাঠ করবে। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাহাবী চলে গেলেন আমল নিয়ে। কিছুদিন পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে উপস্থিত হলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবীজি বললেন, সাহাবী তোমার কি অবস্থা? আল্লাহর রাসূলকে বললেন, নবীজি আপনি যে আমল দিয়েছেন ঘরের দরজায় দাঁড়িয়ে সূরা ইখলাস পড়ার জন্যে, এই আমলটি আমি মনোযোগ দিয়ে খুব যত্ন সহকারে করি। ওগো নবীজি, আল্লাহ তাআলা আমাকে এত পরিমাণে সম্পদ দিয়েছেন, টাকা দিয়েছেন, ধন দৌলত দিয়েছেন, যা আমি গুণে শেষ করা সম্ভব না। আল্লাহর রাসূল বললেন, সূরা ইখলাসের আমল বাড়িয়ে দাও, দুনিয়াতেও আল্লাহ তোমাকে ধন সম্পদ দিবেন, পরকালে আল্লাহ তোমাকে মহাপুরস্কার দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য মহিলা মা বোনদেরকে বলবো, ঘরে সালাম দিয়ে প্রবেশ করবেন এবং ইখলাস পড়ার চেষ্টা করবেন। সূরা ইখলাস ছোট্ট সূরা পড়ে তারপরে ঘরে প্রবেশ করবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে, ঘরে যখন প্রবেশ করবেন, ঘরে প্রবেশ করার সময় যদি দুই নম্বরে আমলটি করতে পারেন প্রতিদিন, তাহলে আপনাদের কপাল খুলে যাবে, সকল হাজত আল্লাহ পূরণ করবেন, চাওয়া পাওয়া আল্লাহ তাআলা পূরণ করবেন। ঘরে প্রবেশ করার সময় দোয়াটি পড়বেন, বিসমিল্লাহি খৈরুল মাউলিজি ও খৈরুল মাখরিজি, বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরজনা ওয়া আলাল্লাহি রব্বিনা তাওয়াক্কালনা। আল্লাহর রসুল বললেন, ও আমার উম্মতেরা, তোমরা ঘরে যখন প্রবেশ করবে এই দোয়াটি পড়ে ঘরে প্রবেশ করো, আল্লাহ তাআলা সমস্ত শত্রুতা থেকে হেফাজত করবে, সমস্ত বিপদ থেকে হেফাজত করবেন। সংসারে আল্লাহ পাক রব্বুল আলামিন অফুরন্ত নিয়ামত, রহমত, বরকত নাজিল করবেন। সুবহানাল্লাহ। তিন নাম্বার যে আমলটি, এই আমলটি যদি আমার মা বোনেরা প্রতিদিন সংসারে যদি করেন, সংসার অফুরন্ত রহমত নাজিল হবে এবং কপাল খুলে যাবে, সকল হাজত চাওয়া পাওয়া আল্লাহ পূরণ করবেন। সেটি হলো, সংসারের প্রতিটি কাজ যখন করবেন তখন পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, যখন রান্না বান্না করবেন বিসমিল্লাহির রহমানির রহিমের আমল করবেন। যখন ঘর ঝাড়ু দিবেন বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করবেন। কাপড় চোপড় ধৌত করবেন বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। যখন খাওয়া দাওয়া শুরু করবেন বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। আল্লাহর রসুল বললেন, যদি সংসারে প্রতিটি কাজের শুরুতে যদি বিসমিল্লাহ পড়েন, ও আল্লাহ তাআলা দয়াময় আল্লাহ রাব্বুল আলামিন সংসারে অফুরন্ত নিয়ামত নাজিল করবেন। আর এই বিসমিল্লাহর আমল, এই আমলগুলা করে যারা নেককার নারী, তারা আল্লাহ রসুল বললেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ও খৈরুল মাতা'id দুনিয়া ইমরাত ইমরাআতুস সালিহা। দুনিয়ার সব কিছু আল্লাহ তাআলার নিয়ামত, আর সমস্ত নিয়ামতের মধ্য থেকে নেককার নারী হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নিয়ামত। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সংসারের প্রতিটি কাজের শুরুতে বিসমিল্লাহ পড়বেন, খাবারের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। বিসমিল্লাহ না পড়লে ওই খাবারে শয়তান অংশগ্রহণ করে, শয়তান যে খাবারে মুখ দেয় ওই খাবার নাপাক হয়ে যায়, আপনার ক্ষতি হয়ে যাবে, আপনাকে শয়তান ওয়াসওয়াসা দিয়ে নষ্ট করে ফেলবে। এজন্য প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, মহিলা মা বোনদেরকে বলছি, প্রতিটি কাজের শুরুতে যদি বিসমিল্লাহির রহমানির রহিম যদি পড়তে পারেন, জাহান্নামের উনিশ জন ফিরিস্তা আছে, বিসমিল্লাহর বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই জাহান্নামের উনিশ জন ফিরিস্তা থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। তার মানে জাহান্নামের আগুন আপনাকে স্পর্শ করতে পারবে না। বিসমিল্লাহির রহমানির রহিমের আমল যদি করেন, আপনাকে মধুর শরবত পান করানো হবে, দুধের শরবত পান করানো হবে, তারপর আপনাকে পানি, মিষ্টি পানি পান করানো হবে, মধু পান করানো হবে, বিভিন্ন রং বেরঙের শরবত আপনাকে পান করানো হবে। যদি আপনি রাতের বেলা শুয়ে শুয়ে যদি একুশ বার যদি বিসমিল্লাহ পড়তে পারেন, তিনটি মহা পুরস্কার পেয়ে যাবেন। এক নম্বর হলো রাতের বেলা কোনো খারাপ স্বপ্ন দেখবেন না। দ্বিতীয় নাম্বার হলো আপনার জানমাল, আপনার ঘরবাড়ি সব কিছু আল্লাহ তাআলা দোকানপাট, ব্যবসা বাণিজ্য পাহারা দেওয়ার ব্যবস্থা করে দিবেন, ফিরিস্তার মাধ্যমে পাহারা দিবেন এবং আপনার কোনো ক্ষতি হবে না। তিন নাম্বার হচ্ছে আপনি যদি বিসমিল্লাহ রহমান রহিমের আমল যদি করেন, তাহলে আল্লাহ পাক এই ঘুমের মধ্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে আপনি দেখতে পাবেন, যদি আপনি আমলগুলা যদি করতে পারেন। শুধু তাই নয়, বিসমিল্লাহর আমল যদি করেন, আল্লাহ তাআলা প্রতিটি কাজে আপনাকে সাকসেস করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মা বোনকে ঘরে তিনটি কাজ করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।